সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আরেকটা নতুন ডেলিভারি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হ্যাচারিতেই এসে দেখছি এখানে নাজমুল ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন। তো মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত পরিমাণ কিন্তু ব্যাগ করা হয়েছে এবং নাজমুল ভাই প্রতিটা ব্যাগে মাছের পোনা দিচ্ছেন এবং এখানে কিন্তু সেই ব্যাগগুলো অক্সিজেন করা হচ্ছে। তো আমরা চলুন জেনে নিই তার থেকে তিনি আজকে কি মাছের পোনা ডেলিভারি করছেন, কোথায় করছেন, কতটুকু করছেন এবং দু হাজার পঁচিশ সালের আপডেট কি কি মাছ তার কাছে পাবে সকল বিস্তারিত। তো ভিডিও জুড়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আজকে মাছের পোনা দিচ্ছেন?
হ্যাঁ, আজকে মাছের পোনা ডেলিভারি করছি।
আচ্ছা, কি দিচ্ছেন, কি মাছের পোনা দিচ্ছেন আজকে?
এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা।
অরিজিনাল ভিয়েতনামি কই মাছ?
হ্যাঁ, এই যে মাছটা দেখেন, মাছগুলো দেখেছেন?
মাছগুলো একটু দেখান ভাইয়া। ভাই অ্যাকুরেট সাইজ দেখছি ভাইয়া।
হ্যাঁ, কোনো ছোট বড় আছে?
না ভাইয়া, ভাই লেজে এবং কানকে একটা করে ফোটা দেখছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো প্রতিটা ভিডিও বলে থাকেন যে অরিজিনাল ভিয়েতনামি কই মাছটা কিন্তু কানকে এবং লেজে একটা করে ফোটা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ এবং মাছের সাইজগুলো দেখেন, মাছের কালার দেখেছেন, মাছগুলো কিরকম চটপুটে দেখেছেন?
সাইজ তো ওগুলো অ্যাকুরেট সাইজ, অস্থির কালার
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই। এটা কি হাউস ছিল ভাইয়া? আচ্ছা, এই মাছটা কোথায় দিচ্ছেন আজকে
এটা হচ্ছে যাচ্ছে বরিশাল ঝালকাঠি,
ভাইয়া? কতটুকু মাছ যাচ্ছে আজকে?
যাচ্ছে হচ্ছে ষাট কেজি।
ষাট কেজি মাছ যাচ্ছে ভাই।
হ্যাঁ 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 ভাই, এগুলো বোনাস।
হাতে দেখছি বোনাস রেখেছেন মনে হচ্ছে ভাইয়া, বোনাস দিচ্ছেন এগুলো? অনেক মাছই দিচ্ছেন ভাই, বোনাসটা কেন দিচ্ছেন?
হ্যাঁ ভাই, বোনাসটা আসলে পার্টিকে খুশি করার জন্য দেওয়া হয়।
আপনি তো দেখি প্রতিটা ভিডিওতেই বলে থাকেন এবং দিয়েও থাকেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো প্রতিনিয়ত এবং ভাবে মাছের পোনা ডেলিভারি করছেন সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ
আপনার মাছের কিন্তু আলাদা একটা সুনাম অর্জন করেছে ভাই, এবং সেটা কিন্তু ক্রমশই বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার মাছের কি এমন বিশেষত্ব আছে যার কারণে এটা করছে ভাই?
এটা হচ্ছে আমি বড় বড় মাছ থেকে রেণু সংগ্রহ করে নিজের পুকুরে চালাই করি। অর্ডার পাওয়ার পরে ওই চালাকৃত মাছ জাল টেনে হাউজে একদিন রাখি। মাছ যখন পরিপূর্ণ ফিট হয়ে যায় তখন ডেলিভারি দিয়ে দিই, এবং যে যে পরিমাণে অর্ডার দিচ্ছে সেই পরিমাণটা সঠিকভাবে খুঁজে পাচ্ছে এবং উন্নত জাতের মাছের পোনা পাচ্ছে। পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মাছ হারভেস্ট করার পর্যন্ত যাবতীয় পরামর্শ পাচ্ছে, যার কারণে আমার কাছে এত অর্ডার আসছে। আর আমি আল্লাহর রহমতে ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে সকালে অনেকগুলো ডেলিভারি দিয়েছি, আপনি নিজেও দেখেছেন, দুপুরেও দিয়েছি, যে এখনো দিচ্ছি, আবার রাতেও আছে।
জি ভাই। আচ্ছা, এই ভিয়েতনামি কই মাছটা অনেক চাষি ভাইরা কিন্তু মিশ্র চাষ করে, আবার একক চাষও করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই লাভজনক, যে যেটাই করবে সেটাতেই লাভ।
ভাই কোনটা লাভজনক বেশি?
আর হচ্ছে আমার কাছে বিভিন্ন সাইজের আছে অরিজিনাল ভিয়েতনামি কই, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে।
আচ্ছা
উপরে যা স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। যে মাছটা দেখছেন এটা হচ্ছে কেজিতে হাজার লাইনের মাছ।
জি, কেজিতে হাজার লাইন আসবে।
মাছগুলো দেখেছেন?
সেই ধরে এত সময় কিন্তু গামলায় ধরে রাখিছি, কোনো সমস্যা হয়েছে?
আচ্ছা ভাইয়া, জি ভাই, কোনো সমস্যা নেই ভাইয়া।
কিচ্ছু হয়নি ভাই। এই জন্যই ভাই সুস্থ সবল মাছ আর আমার মাছের এত অর্ডার আর সারা বাংলাদেশে এত সুনাম।
জি
এটা আমার কথা না, এটা যারা নেয় তারা বলে।
আচ্ছা ভাই, দুই হাজার পঁচিশ সালের আপডেট কি মাছ আছে আপনার কাছে?
দুই হাজার পঁচিশ সালের আপডেট আমার কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, হালদা নদীর কাতলা, নদীর মৃগেল, নদীর চিতল, নদীর ভেটকি, এছাড়া কাঠ জাতীয় সকল মাছের রেণু, ধানি ও পোনা। এছাড়া আমার কাছে পাবেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, যেটা চার সপ্তাহ হরমোন কোর্স কমপ্লিট করা। আমার পরামর্শ নিয়ে চাষ করলে ফিট খাওয়ায় ছয় মাসে কেজি কেজি আছে। এটা আমার কথা না, যারা চাষ করতেছে তারাই বলতেছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে মাছের পোনা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাষি ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা জানলেন যে কি কি মাছের এখানে আজকে ডেলিভারি হচ্ছে এবং নাবিল ভাই কিন্তু প্রতিনিয়তই এমনইভাবে সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছেন। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নিজে এসেও কিন্তু ভাইয়ের ফার্ম থেকে মাছগুলো দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ডেলিভারি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।